অসুস্থ শরীর নিয়ে নেমে গেল সংসার তাগিদে, জীবন জীবিকা তাগিদে। এইভাবেই প্রত্যেকটা পুরুষ কত রকম কষ্ট করে পরিবার বর্গকে বাঁচানোর জন্য রোডে নেমে যায়। একজন ড্রাইভার আজকে চেয়ারম্যান ঘাট চাঁদপুর সদর চাঁদপুর এর সামনে হঠাৎ করে ঘুরে ফিরে গেল। তার নাম আমরা জানি না। তাকে অনেকক্ষণ যাবত আমরা অপেক্ষা করার পর তার ভাতিজা এসে অনেকটা পরিচয় পাইলাম। তারপরে আমরা তাকে ডাক্তার শরণাপন্ন হওয়ার জন্য অনুরোধ করছি। প্রত্যেক মানুষের উচিত সবাইকে সচেতনমূলক কাজ করার জন্য এবং মানবিক কাজগুলো আমরা যদি এগিয়ে আসি, তাহলে অবশ্যই প্রত্যেকটা মানুষের জন্য উপকৃত হবে। একটা পরিবার বাঁচানোর জন্য একজন পুরুষ কত রকম শ্রম বিনিময় করে তা দেখতে পাচ্ছেন। তার জীবন জীবিকা কোন জায়গায় কি করতে আছে, কখন কি করতে আছে, তা পরিবার বর্গ জানে। কিন্তু আমরা এই রোডে যারা চলাচল করি তাদের জন্য আমরা অনেকটা উপকৃত, কারণ তাদের সেবামূলক কাজে সবসময় তারা আমাদেরকে সেবা দেওয়ার জন্য সড়ক পথে নেমে যায়। আমাদেরকে এই সেবা দিয়ে জীবন জীবিকা তাগিদ তার অর্জন করে। একটা পরিবার বর্গ বাঁচানোর জন্য কত রকম চেষ্টা করে একটা পুরুষ। আমরা সব সময় প্রত্যেকটা পুরুষকে সম্মান করবো, এমনকি ভালোবাসবো, তাহলে একটা পরিবার বাঁচানোর জন্য যথেষ্ট ভূমিকা রাখবে এবং সবাই সাপোর্ট দিবে।